শাহালি মাজার একটা পবিত্র জায়গা।
অবশ্যই অবশ্যই।
এই শাহালি মাজারে অনেকেই আসে বাইরে থেকে, কারণ হচ্ছে শাহালি মাজারকে বেছে নেয় গাঁজা খাওয়ার জন্য, অনেকেই বেছে নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এটা তো আসলে ঠিক না।
না না না, হ্যাঁ হ্যাঁ করতে পারি না, করতে পারি না।
পবিত্র জায়গাকে আমরা অপবিত্র করতে পারি না। আমরা এখানে যিনি শুয়ে আছেন তার নাম ব্যবহার করে আমরা এই মাজারে আসা যাওয়া করতেছি, কিন্তু দেন হচ্ছে শাহালি মাজারকে যারা অপমানিত করে বা যারা হচ্ছে বাইরে থেকে মানে গাঁজা খাওয়ার জন্য সুবিধা নিচ্ছে, শাহালি মাজারকে বেছে নিচ্ছে।
জি জি জি।
ব্যক্তিত্বের সাথে কথা বলতে চাইলে না, হ্যাঁ, আমার আমার কথা প্লিজ let me finish.
ভাই আমি বলতেছি এক মিনিট প্লিজ, আমি
বিষয়টা হচ্ছে আপনি কারো মস্তিষ্ক মস্তিষ্ক কিছু হ্যাঁ ঢুকাতে পারেন না।
প্লিজ আমি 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 একটু বলবো প্লিজ, আমি একটু বলবো, আমি একটু বলবো না বস, আমি একটু বলবো।
এক মিনিট বসে ওনারটা শুনে নিতেছি।
আমি বলতে চাচ্ছি কি, বাবার অলির দরবার এইটা আপনারা লিখবেন এখানে যে ম্যাক্সিমাম আপনি লিখবেন কি লিখবেন জানি না এটা, বাট ইউটিউবে যতগুলো চার্জ দেওয়া যায় শাহআলী বাবার শাহআলীর মাজারে
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হুম
শাহআলী বলতে
ভ/ন্ড পা'গ/লের সাক্ষাৎ এরকম হয়, এরকম মিলিয়ন মিলিয়ন ভিউ।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমরা তো বাবার নামের উপরে বিজনেস করতেছি না, বড় বড় লোকেরা করতে কি যতগুলো ইউটিউব চ্যানেল আছে ততগুলো সার্চ দিবেন, দেখবেন যে
হুম।
জি।
এই শাহআলীর মাজার নিয়ে ওরা উনি ভণ্ড কিনা এটা কিন্তু আমি জানি না, আপনিও জানেন না।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আপনার হাতের পাঁচটা আঙ্গুল কি এক?
না না, আমি কিন্তু আগেই বলে নিচ্ছি, আপনি লিখবেন কিনা জানি না, বাট ম্যাক্সিমাম ইউটিউবে কিন্তু বাবার নামের উপরে বিজনেস করতেছে।
আমার পাঁচটা আঙ্গুল এক। হ্যাঁ এইটাই। কিন্তু হ্যাঁ, আপনি আপনি যেটা বলতে চাচ্ছেন যেটা
তার ভিতরে কি আছে ভাই,
হ্যাঁ,
এখানে যারা
মাওলাই ভালো জানে, বুঝছেন?
এবং কি একটা মানুষ শাহআলী বাবার শাহআলীর মাজারে গাঁজা খাচ্ছে, পাগলরা, অনেক পাগলরা গাঁজা খাচ্ছে, কেউ খাচ্ছে না।
এখানে যারা দর্শক আছে, হুম
আমি তো শাহআলীর দরবারে আসি ষোলো বছর যাবত, আমি তো সিগারেটও খাই না, আমি কি ভণ্ড হয়ে গেছি গা?
হুম হুম না
উনি উনি নেশাগ্রস্ত হইতে পারে, বা সে তো ভণ্ড না হইতে পারে,
হুম
জি।
হুম
কিন্তু আপনারা তো, আপনি না হোক অনেক ইউটিউবার আছে থাম্বনেলটা
ভাই আপনি একটু বলে দেন
আপনি আপনি আপনি
এভাবে দিচ্ছে।
ওনাকে কি লেখ, ওনাকে ওনার ব্যাপারে কি বলা যায়, মানে এই
আপনি যেটা বল
না না, ভণ্ড
বিষয়টা একটু তুলে ধরেন।
আপনি যে
লিখবেন না, আপনি
না না কি লিখবে মানে
এটা হলো ভাইয়া কি জানেন, মানে
আপনার মতো করে লিখবেন, বাট সে একটা মানুষ, সে
না
না না এই যে বিষয়টা, যে বিষয়টা সে
গৃহত্যাগী হয়ে সে দরবারে দরবারে ঘুরে, সে
শোনেন, কিছু
এই বিষয়টা সে ব্যাখ্যা
গৃহত্যাগী হয়ে দরবারে দরবারে।
বিষয়টা হচ্ছে
করতে পারে না, আপনি একটু ব্যাখ্যা করেন বলেন।
ভাই আমি কি বললাম, সেটা লিখবেন যে সে গৃহত্যাগী হয়ে মানে আল্লাহর ওলির দরবারে ঘুরে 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 বেড়ায় আর কি, সেটা লিখবেন।
এই শাহালি মাজার শাহালি মাজার শোনেন, শাহালি মাজার হচ্ছে শোনেন আমি শাহালি মাজার একটা পবিত্র জায়গা।
আমি আমি বুঝি এইটা ভাই। অবশ্যই অবশ্যই।
এই শাহালি মাজারে অনেকেই আসে বাইরে থেকে, কারণ হচ্ছে শাহালি মাজারকে বেছে নেয় গাঁজা খাওয়ার জন্য, অনেকেই বেছে নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ
জি,
কিন্তু এটা তো আসলে ঠিক না।
না না না, হ্যাঁ হ্যাঁ করতে পারি না, করতে পারি না।
পবিত্র জায়গাকে আমরা অপবিত্র করতে পারি না। আমরা এখানে যিনি শুয়ে আছেন তার নাম ব্যবহার করে আমরা এই মাজারে আসা যাওয়া করতেছি, কিন্তু দেন হচ্ছে শাহালি মাজারকে যারা অপমানিত করে বা যারা হচ্ছে বাইরে থেকে মানে গাঁজা খাওয়ার জন্য সুবিধা নিচ্ছে, শাহালি মাজারকে বেছে নিচ্ছে, তো সেইটাকে আপনি কি বলবেন?
জি জি জি। হুম হুম। না, সেটা তো অন্যায় ভাই, সেটা সেটা তো অন্যায়, সেটা অন্যায়।
এক্স্যাক্টলি
গাঁজা খাওয়ার
আমরা যেমন কাল গতকালকে সেনাবাহিনী আসলেন, দুই গ্রুপ, দুই গ্রুপ আসার পরে সার্চ করলো, সে কিন্তু একটা গাঁজা করে এখানে ধরতে পারে নাই।
এক্স্যাক্টলি এটা
আপনি বস।
গাঁজা খাওয়ার জন্য গাঁজা খাওয়ার জন্য আরো শহরে বিভিন্ন জায়গায় পড়ে আছে, কিন্তু এখানে আসে কেন জানেন?
গতকালকের আপডেট এটা, গতকালকের এটা গতকালকের আপডেট, এটা কিন্তু গতকালকের আপডেট দাদা।
ও নিজে কলম, ও নিজে কলমকৃত, এই কারণে কি হয় এখানে আইসা একজন আল্লাহ পাক রব্বুল আলামিনের অলির দরবার শরীফকে মানে কলঙ্কিত বানায়, বুঝছেন?
হুম,
এই কারণে এখানে আসে। আর বাংলাদেশে বাংলাদেশে বিভিন্ন জায়গায় পড়ে রয়েছে।
এটা আপনিও করি না, আমিও করি না, কিন্তু আমাদের মতো অনেকে করে।
ভাইজান, হ্যাঁ, মানে বিষয়টা হচ্ছে কি যে আমরা যারা আছি অলি, আল্লাহর অলি, তারা কিন্তু নিষ্পাপ।
জি জি,
তবে একটা জিনিস মানুষের মস্তিষ্কে ঢুকাবেন, কারণ হচ্ছে শাহালি মাজার থেকে যারা আসবে, যারা যাবে, তারা যাতে করে কোনো ধরনের বিভ্রান্তির শিকার না হয়।
অনেক পরিবর্তন হয়েছে দাদা। আগে কি হইতো, এখান থেকে ব্যাগ চিন্তা হয়ে যেত, আগে টাকা পয়সা চিন্তা হয়ে যেত, কিন্তু এখন এটা সময় নিচ্ছে, সময় নিচ্ছে, অলরেডি ঠিক হয়ে যাবে।
এখন আপনি আপনি হচ্ছে ওনার মাথায় এটা ঢুকাবেন, ওনার মাথায় একটা ঢুকাবেন, ওনার মাথায় একটা ঢুকাবেন। এটা ঠিক হলে আমরা চাই ঠিক হোক, ভালো হোক, এটা ভালো
টুডে টুমোরো, টুডে টুমোরো ঠিক হয়ে যাবে। আগে তো সারা রাত্র মানুষ থাকতো, এখন সারা রাত্র মানুষ থাকতে দেয় না।
থাকতে পারে না।
আগে তো একটা মানুষ গ্রামে থেকে আসে, তার ব্যাগটা চুরি হয়ে যেত এখান থেকেই, এটাকে পুঁজি করে।
হ্যাঁ, এটার জন্য দায়ী কিন্তু শাহালি মাজারে যারা অধিকাংশভাবে থাকে তারাই।
হ্যাঁ ছিল, হ্যাঁ, কিন্তু এখন কিন্তু নাই দাদা, এখন অনেকটা কমে গেছে।
এই যে ভাইয়া ভাইয়া ভাইয়া।